হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বলেছিলাম নেক্সট পার্ট নিয়ে চলে আসবো, চলে এসেছি। আর এখানে কাকিমা ছেলেকে বউ আনতে যাওয়ার জন্য তৈরি করছিল, আর যা যা নিয়ম করতে হয় সেটাই করছিল। আমি সেজেগুজে আস্তে আস্তে আমি লেট হয়ে গেছি, কারণ আমি আমার এই বাড়ির দিদিকে সাজাচ্ছিলাম, মানে আমার দিদিভাইকে সাজাচ্ছিলাম। ওকে সাজিয়ে তারপর নিজে সেজে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। তারপরে দেখি সবাই বাইরে দাঁড়িয়ে আছে, আর এদিকে বড় রেডি যাওয়ার জন্য টোপর টোপর পরে একদম দেখেছো একদম ফুল টু দাদা লাগছে। তো এখানে সবাই তত্ত্ব টত্ত্ব নিয়ে বেরোবে আস্তে আস্তে, আমিও নিয়েছিলাম। বাড়ির ছেলে খুব এনজয় করে বউ আনতে যাওয়ার জন্য একেবারে রেডি। আর এদিকে সবাইকে তত্ত্ব দেওয়া হচ্ছিল, কে কে তত্ত্ব নেবে নিয়ে যেতে পারবে। আর এই কাকিমা তো খুব নাচ করছে, প্রথম থেকে নেচে যাচ্ছে, এতটা মজা করেছে বিয়েতে। আর আমরাও রেডি যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির লোকেশান থেকে বিয়ে বাড়ির লোকেশান খুব একটা দূরে ছিল না। তো তারপরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। আর এখানে দেখছি প্রচুর লোক। আর প্রথমে আমি গিয়েই কনে কোথায় বসেছে সেই জায়গাটা দেখলাম, তারপরে কোথায় বিয়ে হবে সেই জায়গাটা দেখলাম। আর এদিকে বরকে বসানোর জন্য একটা আলাদা রুম রেখেছিল। তো আমি ভিডিও অন করেছিলাম, সবাই বলছে তুই ভিডিও করছিস, ব্লগ করছিস, সবাই একটু হাই হ্যালো করে দিল। আর এদিকে আমাদের সব বোন, বন্ধু বান্ধবী সবাই রয়েছে, দাদা। আর এই কাকিমাকে ক্যামেরায় ঘুরিয়ে নিয়ে এসেছি, বলছে আমাকে নিলি না কেন ভিডিওতে। খুব মজার মানুষ আর কি। বিয়েতে সবাই খুব মজা করেছিল। তারপরে আমি চলে আসলাম কনের সাথে একটু ফটো তুলবো বলে। আর এদিকে এসে দেখি ও মা কি ব্যস্ত কনে, মানে আমার সাথে ফটো তোলার ওর টাইমই নেই। এদিকে সব আত্মীয় স্বজন এসে গিফট দিচ্ছে, ওর সাথে আলাপ পরিচয় করছে। আমি যে পাশে বসে আছি সেটা দেখেইনি। যাই হোক, ওর সাথে আমার প্রথম আলাপ, এটা বলবো না, বলতে গেলে ও আমাদের স্কুলেই পড়তো, মানে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলেরই স্টুডেন্ট ছিল। ও আর ওর সাথে আমার ওই প্রথম মানে সামনাসামনি ওইভাবে কথা হচ্ছে, দেখা হচ্ছে। মানে ও জিজ্ঞাসা করছিলো তুমি এই হও আমাদের স্কুলে পড়তে, আমি হ্যাঁ হু বললাম। তারপরে এদিকে বুনুরা নাচ করছে গানে, খুব সুন্দর ওরা মজা করছে। দুঃখের বিষয় হচ্ছে আমি একাই নাচতে পারিনি। সত্যি কথা বলতে এত লোকের সামনে না নাচতে আমার খুব লজ্জা লাগে, আমার একটু শরম লাগছিল। আর এরা খুব সুন্দর ফাটিয়ে নাচ করছিল, মনে হচ্ছিলো আমিও একটু নাচি। আর আমি যদি নাচতাম আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না। যাই হোক, ওরা নাচতে থাকুক, আমি একটুখানি স্টার্টারের দিকে যাই, দেখি কি কি আয়োজন করেছে এরা। তো এখানে গিয়ে দেখলাম আইসক্রিম আছে। আমার আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে। আমার পছন্দ মতন একটা আইসক্রিম অর্ডার করে দিলাম, তো আমার জন্য বানাচ্ছে। আর আইসক্রিমটা সত্যি কথা বলতে খুবই ভালো ছিল। এই যে দেখতে পাচ্ছ ফ্রুট ফ্রুট আইসক্রিম।
তারপরে আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমি আবার একটু ঘরে আসলাম। তারপরে ওখানে অনেক কিছু স্টল ছিল, বেবি কর্ন ছিল, তারপরে আমি ঠিক মনে নেই, অনেক দিন আগে খেয়েছি তো, চিকেন পকোড়া ছিল, ফুচকা ছিল, কফি ছিল, কফি না চা ছিল, খেয়েছি সব কিছু। আর এদিকে কোণে বসে আছে, দেখেছো মালাটা কোথায় রেখেছে, মালাটা এত ভারী আমিও সহ্য করতে পারতাম না এতটা ভার। তো যাই হোক, এখন কনে যাবে বিয়ে করতে, আর ওকে রেডি করা হচ্ছিল। চারজন ধরবে পিঁড়ি, তোমরা তো জানোই রিচুয়ালগুলো কীরকম হয় আর কি। আর এটা দেখে মনে হচ্ছে খুব মানে হ্যাপি কাপেল। আর ওরা পাঁচ বছর ধরে প্রেম করছে, পাঁচ বছর পরে ওদের ভালোবাসা পূর্ণতা পেল। মানে এগুলো ভাবলেই কেমন একটা লাগে না যে এত বছর, এটা তো ধরো পাঁচ বছর, এর থেকে বেশি ইয়ারের কাপেলরাও আছে যেরকম পনেরো কুড়ি বছর ধরেও প্রেম করে এসেছে, তারপরে ফাইনালি তাদের বিয়ে হয়েছে বা কিছু। তো যাই হোক, এরা খুব আনন্দ সহকারে বিয়ে করেছে, আমরাও অনেক এনজয় করেছিলাম। আর এদিকে ওদের সাত পাক ঘোরা হচ্ছে, ঠিক আছে? কনের মুখে কত হাসি দেখো। আমি ভিডিও করেছি বলে আমি একটু মজা কম করেছি, কারণ আমার যদি একজন ক্যামেরাম্যান থাকতো বা আমার ফোনটা ধরার জন্য কেউ থাকতো, তাহলে আমিও একটু আরও বেশি মজা করতে পারতাম।
একটু পেছনে সরে যাও বাচ্চারা। হ্যাঁ।
এদিকে ঘুরতে ঘুরতে কনেরই কষ্ট হয়ে গেছে, দাদারা চারজন ওর পিঁড়ি ধরেছে আর ও বলছে আমি আর পারছি না। সত্যি কথা বলতে সকাল থেকে না খেয়ে দিয়ে বিয়ে করার ব্যাপারটা যারা করেছে তারা ছাড়া কেউ জানে না এতটা কষ্ট হয়। তাও ওরা মজা করে বিয়ে করছে, এটাই অনেক। ভগবানের কাছে প্রার্থনা করি ওরা দুজন যেন হ্যাপি থাকে ওদের ফ্যামিলিকে নিয়ে। আর ফ্যামিলির কথা বলতে গিয়ে আমার কাকিমার কথা তো মনে পড়েই গেল, কাকিমার কথা ভাবলেই কষ্ট হয়। যাই হোক, ভিডিওগুলো তো এখন পোস্ট করতে হবে যেহেতু করেছিলাম। আর এখানে ওদের বিয়ের রিচুয়াল শুরু হয়ে গেছে, পুরোহিত সব রিচুয়ালগুলো করছিল। আর এখানে ওই অগ্নিকে সাক্ষী রেখে যে নিয়মগুলো হয় সেটাই করা হবে। গাইস, তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে যাও। এখানে যে এই আগুনে খই পোড়াচ্ছে, এই খই পোড়ানোটাকে কি বলে আর এটা কেন করে, এই দুটোর অ্যান্সার আমি জানি না। তো এখানে দেখো, এবার দাদা সিঁদুর পরিয়ে দিল, আর ওর সিঁদুর পরানোটা জাস্ট অসাম হয়েছিল। তোমরা দেখতে পেলে নাকে সিঁদুর পরার পর বনুটাকে কত সুন্দর লাগছিল। আর এই জিনিসটা মানে খুবই খুবই পছন্দের একটা বিষয় যে নাকে সিঁদুর পরলে নাকি বরেরা বউকে খুব ভালোবাসে। তো জানি না এটা কতটা সত্যি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইজ, অবশেষে বিয়ে কমপ্লিট হলো। আর আজকের ব্লগটা এই অবধি। কনেকে নিয়ে আমরা যাব না, তো দেখা হচ্ছে রিসেপশানে, আর ভাত কাপড় হবে, ওইসব অনুষ্ঠানে দেখা হবে। তো আজকের ভিডিওটা এই অবধি থাক। আর এখন বাজে রাত পৌনে বারোটা, পৌনে বারোটা বেজে গেছে। পরে দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।